বাংলা হেলথ থেকে স্বাগতম। আপনাদের মধ্যে যাদের দীর্ঘদিন ধরে মাথা ব্যথা বা রগের ব্যথা ইত্যাদি সমস্যা ভোগেন বা তাদের calcium বা ভিটামিনের ঘাটতি রয়েছে, সেজন্য আপনাদের জন্য নিয়ে আসলাম স্কয়ার ফার্মাসিউটিক্যালের calbo d কৌটা। এটা হচ্ছে আপনার calcium প্লাস ভিটামিন ডি। এটা হচ্ছে যাদের calcium এর ঘাটতি রয়েছে বা যাদের calcium এর ক্ষয় ইত্যাদি সমস্যা ভোগে বা যাদের দীর্ঘদিন ধরে calcium এর অভাব রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা এই calbo d কৌটাতে নির্দ্বিধায় খাওয়াতে পারবেন। এটা হচ্ছে প্রতিদিন দুপুরবেলা করে খাওয়াতে হয়, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে দেখছেন নিউরো বি, এটা হচ্ছে যাদের মাজার ব্যথা বা হাড়ের ব্যথা, রগের ব্যথা ইত্যাদি ব্যথা সমস্যা ভোগে, সেক্ষেত্রে আপনারা এই নিউরো বি কৌটাটি খাওয়াতে পারবেন। এটা হচ্ছে দিনে দুই বেলা করে খাওয়াতে হয়, সকাল এবং সন্ধ্যা। এই দুটোই হচ্ছে আপনার স্কয়ার ফার্মাসিউটিক্যালের খুব সুন্দর একটি প্রোডাক্ট, এদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ক্যালবোডির মূল্য, calbo d হচ্ছে আপনার 225 টাকা দাম, আর নিউরো বি হচ্ছে 285 টাকা। এটা আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।